আমরা বনগাঁ উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত নেহেরুনগর ক্রীড়াচক্রের পক্ষ থেকে সার্বজনীন শ্রী শ্রী basanti puja উপলক্ষে যে খুঁটি পুজোর প্রস্তুতি ছিল সেটা আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি। আগামী দোসরা এপ্রিল আমাদের বনগাঁর সকলের পরিচিত আরএস ময়দানে শুরু হবে আমাদের basanti puja. আমরা এলাকার মানুষের পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা সপরিবারে আসুন। দারুণ একটা পরিবেশের মধ্য দিয়ে বিগত তেরো বছর আমরা এই বাসন্তী মায়ের পূজা আরএস ময়দানে অনুষ্ঠিত করছি। সেজন্য আপনারা আসুন। পূজার কয়দিন, দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত প্রতিদিনই সন্ধেবেলায় বিভিন্ন বিনোদনমূলক সাংস্কৃতিক কর্মকাণ্ড এখানে অনুষ্ঠিত হবে, আপনারা প্রত্যক্ষ করুন। আর যে সমস্ত ব্যবসাদাররা আমাদের এই পূজার ভিডিও দেখছেন তাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে বিজ্ঞাপন বিভিন্ন অনুষ্ঠানে দিয়ে থাকেন, আপনারা আমাদের স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনও দিতে পারেন, সে ব্যবস্থাও আছে। পুজোর প্রত্যেকটা দিন একেবারে উদ্বোধনের দিন থেকে একেবারে বিসর্জনের আগের দিন পর্যন্ত বিভিন্ন রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড এখানটায় হয়, বিভিন্ন প্রতিযোগিতাও হয় এবং একটা দিন লাস্টের দিনটা বিচিত্রানুষ্ঠান হয়। এবং এই পুজোর কটা দিন বিভিন্ন পতিতযশা শিল্পীর সমন্বয়ে এখানে অনুষ্ঠিত অনুষ্ঠান হয় এবং খুব মনো প্রতিমা শিল্পী গোপাল পাল, বনগাঁ তালতলা যশোর রোড। আমরা এখান থেকে সুসজ্জিতভাবে আমাদের এলাকার মানুষ, আমাদের নেহেরুনগর ক্রীড়াচক্রে যারা অধিবাসীবৃন্দ আছে তারা সম্মিলিতভাবেই আমরা যাই, সেখান থেকে মাকে বরণ করে আমরা আমাদের পূজা মণ্ডপে নিয়ে আসি।
বসন্ত উৎসবকে সামনে রেখেই প্রতি বছরই আমরা এই দিনটা, খুঁটি পুজোর দিনটাই আমরা এইভাবেই সকলেই আমরা একটু আবির মেখে নিই। এটা আমাদের একটা চলন বলতে পারেন, যেহেতু সামনেই বসন্ত উৎসব। যারা বনগাঁর বাইরে থেকে আসবেন, যারা রানাঘাটের দিক থেকে কিংবা শিয়ালদার দিক থেকে আমাদের বনগাঁ স্টেশনে নামবেন, বনগাঁ স্টেশনে নেমে হাঁটা পথে ঠিক পূর্ব দিকে যে রাস্তাটা চলে এসছে, তিন থেকে চার মিনিট লাগে আমাদের আরএস মাঠে আসতে। এবং যারা বাসে করে আসবেন, বনগাঁ বাস স্ট্যান্ডে নেমে যে কোনো কাউকে বললে হবে রেলবাজার আরএস মাঠ, তাহলে তারা এখানটা উপস্থিত হতে পারবে। আমরা এই পূজা উপলক্ষে আমরা বনগাঁর মানুষের কাছে আবেদন রাখতে চাই, রাখছি যে আপনারা পুজোর কটা দিন আপনারা সপরিবারে আমাদের এই পূজা মণ্ডপে আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, আলোকসজ্জা দর্শন করুন। তার সাথে সাথে আমাদের মাঠে প্রত্যেক দিনই যে মেলা থাকে, সেই মেলার যে সমস্ত দোকান থাকে সেখান থেকে কিছু কেনাকাটা করুন, যাতে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ যারা ওই কটা দিন কিছু অর্থ উপার্জনের জন্যে আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে তাদের দোকান দেন, তাদের কাছ থেকেও কেনাকাটা করুন।